তিনি মুসলমানকে ঋণ থেকে লোন থেকে বাঁচতে বলতেন নিজে লোন এবং ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন আল্লাহ আহমদামিউল মারাম হে আল্লাহ আমি পাপ থেকে বাঁচতে চাই লোন থেকে বাঁচতে চাই আল্লাহ আহ কামিন আল হাম্মিউল হসন হে আল্লাহ আমি দুশ্চিন্তা থেকে বাঁচতে চাই বলতে বলতে বলতেন আমি লোন থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো আপনি কেন এত লোন থেকে বাঁচতে চান কেন এত কর্জ থেকে বাঁচতে চান আল্লাহর নবী কখনোই এই লোন এই কর্জ দ্বারা সুদের লোন বোঝাননি সুদের লোন তো বহু দূরে স্বাভাবিকভাবে একজন মুসলমান আর এক মুসলমানের কাছে পাঁচশো টাকা ধার নিবে এক হাজার টাকা ধার নিবে এখন দাও কাল সকালে দিয়ে দিব এখন দাও পরের দিন সকালে দিয়ে দিব এই ধরনের যে কার্যে হাসানা এই ধরনের যে ধার এই ধারের কথা রাসুল্লাহ সাল্লাই আলিহুয়া এই দোয়া থেকে চাচ্ছেন আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হচ্ছে হে আল্লাহর নবী আপনি কেন এত কর্জ থেকে বাঁচতে চান মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে মানুষ যখন ধার নেওয়া শুরু করে হাত দা ফাঁকা দাবা যখনই মানুষ কর্জ নেওয়া শুরু করে তখনই মিথ্যা বলা শুরু করে আপনি আপনার আশেপাশে তাকান এই গোটা দেবীনগর উপজেলা গোটা দেবীনগর ইউনিয়ন ইসলামপুর ইউনিয়ন চাপা নবাবগঞ্জ সদর ইউনিয়ন এই গোটা দিয়ার অঞ্চল অসংখ্য সুদি ক্ষুদ্র ঋণ এনজিও দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে একটা বাড়ি একটা ব্যক্তি একটা মা এবং বোন খুঁজে পাওয়া কঠিন যে কিস্তির লোনের সাথে সম্পৃক্ত নয় আর আল্লাহর নবী কি বলছেন যখনই মানুষ লোন নেওয়া শুরু করলো তখনই মিথ্যা বলা শুরু করলো আর মিথ্যা বললো মানে এর আর ব্যক্তিত্ব নাই এরার আত্মসম্মান নাই এরার আত্মমর্যাদা নাই আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছে আত্মসম্মান বিক্রি করে দিয়েছে পার্সোনালিটি ব্যক্তিত্ব বিক্রি করে দিয়েছে কেননা সে এখন অর্থের জন্য মিথ্যা বলছে আর যে অর্থের জন্য মিথ্যা বলে আত্মমর্যাদা আত্মসম্মান ব্যক্তিত্ব পার্সোনালিটি বিকিয়ে দেয় এরা কোনোদিন স্বাধীন হতে পারবে না নেতা হতে পারবে না গোলামের সন্তান গোলামি থাকতে হবে যখনই আপনি বলবেন আমি স্বাধীন হতে চাই মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা থাকতে হবে আত্মমর্যাদা থাকতে হবে ব্যক্তিত্ব থাকতে হবে হাইবাত থাকতে হবে আর আপনি যখন কর্জ নিয়ে নেবেন ওই ব্যক্তিত্ব শেষ রসুল্লাহ সাল্লাই আলিহিসাল্লাম কর্জ নেওয়ার লোন নেওয়ার ভয়াবহতা বুঝাতে গিয়ে তিনি বলছেন একজন ব্যক্তি কচিলা ফিসাবিল ইল্লাহ সুমৌহ রিয়া সুম্মা কুচিল সুম্মরি একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় জেহাদ করে শহীদ হয়ে গেল তারপরে তাকে পুনরায় জীবিত করা হল পুনরায় আল্লাহর রাস্তায় জেহাদ করে শহীদ হয়ে গেল পুনরায় জীবিত করা হল পুনরায় আল্লাহর রাস্তায় জেহাদ করে শহীদ হয়ে গেল এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না মা দা খালা আল জান্না হ্যাঁ যদি তার ঘাড়ে ঋণ থাকে লোন থাকে যতক্ষণ তার লোন লোন এবং ঋণ আদায় না করা হয়েছে ততক্ষণ সে জান্নাতে যেতে পারবে না কি ভয়ঙ্কর হাদিস সম্মানিত উপস্থিতি কেন লোনের কথা নিয়ে আসলাম এই জন্য নিয়ে আসলাম বক্তব্যের বিষয়বস্তু ব্যক্তিত্ব পার্সোনালিটি ইসলামের অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে আপনাকে অল্পে সন্তুষ্ট থাকতে হবে সুদের ভিত্তিতে লোন বহু পরে এই হাদিসগুলো আসতেছে স্বাভাবিক কর্জে হাসানার জন্য যত হাদিস এতক্ষণ যাবৎ বলতেছি নবীর দোয়া তুলে ধরতেছি সব স্বাভাবিক হাসানা স্বাভাবিক কর্জে হাসানাও তখন নিতে পারবে যখন ছেলে মেডিকেলে মেয়ে মেডিকেলে বিবাহের খরচ দিতে পারছে না চিকিৎসার খরচ দিতে পারছে না তখন নিবে করজে হাসানা স্বাভাবিক অবস্থায় বিলাসী পণ্য ক্রয়ের জন্য মাটির বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য টিনের বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য মোটর সাইকেল কেনার জন্য এসি ফ্রিজ কেনার জন্য উম্মতে মোহাম্মাদি লোন নিতে পারে এর বিধান ইসলামের কয়েক লক্ষ কয়েক হাজার কিলোমিটারের মধ্যে নাই সুদের ভিত্তিতে লোন বহু পরে আমি স্বাভাবিক করজে হাসানার কথা বলতেছি যে মানুষ স্বাভাবিক করজে হাসানা নিবে বিলাসিতার জন্য এর অস্তিত্ব ইসলামে নাই আমি আপনাকে গিয়ে বলবো ভাই আমাকে এক হাজার টাকা দেন আমি একটা ফোন কিনতে চাচ্ছি এই ফোন একটা পণ্য আমি টাকা সুদের ভিত্তিতে নিচ্ছি না এখন নিচ্ছে এক সপ্তাহ পরে দিয়ে দিব এক মাস পরে দিয়ে দিব এমন সুদবিহীন করজে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে আর অস্তিত্ব ইসলামে নাই সুদ ভিত্তিক নেওয়া বহু পরে সুদবিহীন করজে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে এক ভালো খাওয়ার জন্য নিবে এক সন্ধ্যে ভালো থাকার জন্য নিবে আর অস্তিত্ব ইসলামে নাই কেন নেওয়া মাত্রই মিথ্যা বলা শুরু করবে আর যখনই মিথ্যা বলা শুরু করবে তখন ও গোলাম হয়ে গেছে আত্মমর্যাদা গেছে ব্যক্তিত্ব গেছে আত্মসম্মান গেছে কেমন গেছে আপনি নিজেকে হাদিসের সাথে মেপে দেখেন আজকের যুগের মুসলমানেরা এত বেশি পরিমাণে মিথ্যার সাথে যুক্ত এত বেশি পরিমাণে অনায় পরায়ণতার সাথে যুক্ত এত বেশি পরিমাণে দুর্নীতির সাথে যুক্ত যে আজকের যুগের মুসলমানদের চরিত্র যদি আপনি তুলনা করেন তাহলে মক্কার কাফের মুশরেক কোরাইশদের চরিত্র আজকের যুগের মুসলমানদের চেয়ে ভালো ছিল আমি দলিলবিহীন বলছি না দলিল আছে আবু সুফিয়া তাল আনহ তিনি যখন কাফের মোশরেক বদরের যুদ্ধ অহুদের যুদ্ধ খন্দকের যুদ্ধ তিন তিনটে যুদ্ধ আল্লাহর নবীর বিরুদ্ধে লড়াই করেছেন খন্দকের যুদ্ধে এক মাস যাবৎ দশ হাজার সেনাবাহিনী নিয়ে আল্লাহর নবীর মদিনাকে ধ্বংস করে দেওয়ার জন্য ঘেরাও করে রেখেছিলেন ওই আবু সুফিয়ান যখন হোদাই বিয়ার সন্ধিকালীন সময়ে সিরিয়ার সফর করছেন জেরুজালামের সফর করছেন ব্যবসায়িক সফর তখন আল্লাহর নবী চিঠি লিখেছেন বাদশাহিরাক্কিলিয়াসের কাছে দিনের দাওয়াত দিয়ে ইসলামের দাওয়াত দিয়ে বাদশাহীর চিঠি দেখে বলছে চিঠি লিখেছে আরবি দেখো জেরুজালেমে এখন কোন অ্যারাবিয়ান আরও কেউ আছে কিনা খুঁজে পাওয়া গেল আবু সুফিয়ানকে নিয়ে আসা হলো আবু সুফিয়ানকে কোনো লাইভ ক্যামেরা নাই কোনো রেকর্ডার নাই কোনো কোনো যান্ত্রিক এরকম কিছু বস্তু নাই যা আবু সুফিয়ানের এই কথাকে ধরে রাখবে যে আবু সুফিয়ান সত্য বলছে না মিথ্যা বলছে ওই অবস্থায় কাফের অবস্থায় মৈশরিক অবস্থায় নিজের চিরন্তন শত্রুর বিষয়ে আবু সুফিয়ান রদি আল্লাহ তালানো একটাও মিথ্যা কথা বলেননি আর আজকে আপনি বাংলাদেশের এক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করেন আর এক রাজনৈতিক দলের নেতা নেতা সম্পর্কে বলার জন্য সব কথা মিথ্যা বলবে কেননা এই গণতান্ত্রিক রাজনীতি টিকেই আছে মিথ্যার উপর যে যত বেশি মিথ্যার চর্চা করতে পারবে সে তত বেশি ভোট পাবে তাহলে মিথ্যার উপর প্রতিষ্ঠিত একটা সমাজ কিভাবে স্বাধীনতার স্বপ্ন দেখতে পারে কিভাবে দেশ ও জাতিকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখতে পারে অথচ ততক্ষণ নেতা হওয়া সম্ভবই না যতক্ষণ না আপনার ব্যক্তিত্বে ন্যায় যুক্ত না হয়েছে ন্যায় পরায়ণতা যুক্ত না হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাকুমু সাআহ হাত্তা ইয়ানজিল ঈসা মারইয়াম ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে ইয়াকসুরুস সলিব কুরুশকে ভেঙে দিবে ও এক শুকুরকে হত্যা করবে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে হাকামান মান ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে সমগ্র পৃথিবীতে মারিয়ামের সন্তান ইসা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আল্লাহর নবী বলছেন আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মাত্রই এক মাল টাকা পয়সা এত বেশি হয়ে যাবে যে টাকা নেওয়ার মতো মানুষ থাকবে না এত বেশি হয়ে যাবে তো আমি যেটি বলছিলাম এই হাদিস কি বুঝাচ্ছে এই হাদিস রাষ্ট্র ক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং ব্র্যান্ডিং মানে কোন মোটর সাইকেল একটা মোটর সাইকেলের ব্র্যান্ডিং আছে যে ও কম তেলে বেশি কিলোমিটার চলে আর এক মোটর সাইকেলের ব্র্যান্ডিং আছে বেশি স্পিডে চলে এক একটার এক এক রকম ব্র্যান্ডিং তো ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে তার ব্র্যান্ডিং হচ্ছে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করবে এটা ইসলামের রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং শুধু তাই নয় রাসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসালাম আরাক হাদিসে বলছেন সাত শ্রেণীর মানুষকে কেয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে যার এক নাম্বার সব ইবাদতকে ছাপিয়ে যে এক নাম্বার স্থান করে নিয়েছে তাহাজুদের সালাদ রাতের ইবাদত নফল সিয়াম সালাদ সিয়াম থেকে শুরু করে যত দান থেকে শুরু করে যত ইবাদতের জগতে যত ইবাদত আছে সবকে ছাপিয়ে এক নাম্বার স্থান করে নিয়েছে যেই দায়িত্বশীল ন্যায় পরায়ণ ওই ন্যায় পরায়ণ দায়িত্বশীলকে আল্লাহ বিশেষ ছায়া দিবে মানে ন্যায় ছাড়া দায়িত্ব পালন করা ন্যায় ছাড়া নেতা হওয়া ইসলামের দৃষ্টিতে অসম্ভব ইম্পসিবল তো যতই আপনি ইল্লাহে তাকবির দেন যতই আপনি ভোটের বক্তব্য দেন যতই আপনি কামাতে দিনের বক্তব্য দেন যতক্ষণ না একটা প্রজন্ম তৈরি না হয়েছে যেই প্রজন্ম ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত হবে সত্যবাদিতার উপর প্রতিষ্ঠিত হবে কোনো কিছুর সাথে আপোষ করবে না নিজের দিনের উপর কট্টর কনফিডেন্ট হবে এরকম একটা প্রজন্ম যতক্ষণ তৈরি না হয়েছে ততক্ষণ রাষ্ট্রে কখনোই ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয় শুধু সম্ভব নয় তা নয় এর উল্টাটা ঘটবে উল্টাটা ঘটবে মানে আপনাকে বোঝায় ন্যায়পরায়ণতা আপনারা এখন চেক করেন আমি কয়েকটা উদাহরণ দেব এই উদাহরণগুলো দিয়ে চেক করেন আপনাদের নেবী দেবীনগরে যৌতুকের ভিত্তিতে বিবাহ হয় না ডিমান্ডের ভিত্তিতে বিবাহ হয় না হয় না হয় ন্যায় অন্যায় মানে এবাদতের সাথে সম্পৃক্ত নয় ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত তো একটা মেয়ের যখন যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে তখন এটি ন্যায় না অন্যায় অন্যায় তো যেই মুসলমান কাজী হাজি নামাজি আল্লাহ দানবীর এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত যে যুবক এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত এরকম অন্যায় পরায়ণ ব্যক্তিদেরকে যদি আপনি ক্ষমতায় বসান এরা যদি ভোট নিয়ে ভোট দিয়ে লিল্লাহে তাকবীর বলে ইসলামের নাম বলে ক্ষমতায় চলে যায় তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে চেয়ে বেশি দুর্নীতি করবে কেন রক্তের মধ্যে মিশে আছে অন্যায় পরায়ণতা ও আর জন পিতার কন্যার সাথে এবং ওই পিতার সাথে অনায় পরায়ণতা করেছে ওকে রাষ্ট্রের দায়িত্ব দিলে বড় দুর্নীতিবাজ হবে শুধু তাই নয় পিতার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে দেখবেন যে আপনি ন্যায় পরায়ণ কিনা মাপেন নিজেকে পিতার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে বোনকে যেটা নদীতে পানিতে ডুবে আছে ওই জমি দিয়েছে বোনকে আর যেটা উঁচা ধুলাউড়ি হাটে ওই জমি নিয়েছে নিজে তার মানে এটি অন্যায় পরায়ণতা তো এই রকম যত অনায় পরায়ণ ব্যক্তি আছে এই ধরনের অনায় পরায়ণ ব্যক্তিকে ক্ষমতায় বসাবেন এর বড় দুর্নীতিবাজ হবে আজকে বোনের সম্পত্তি মেরে দিয়েছে কাল গোটা দেশের সম্পত্তি মেরে দিবে সম্মানিত উপস্থিতি কি বুঝাতে চাচ্ছি বুঝাতে চাচ্ছি নেতা হতে হলে ব্যক্তিত্ব লাগবে নেতা হতে হলে পার্সোনালিটি লাগবে আত্মসম্মান লাগবে আত্মমর্যাদা লাগবে আর যখনই মানুষ মিথ্যা বলে আত্মসম্মান শেষ যখনই মানুষ আরেকজনের প্রতি অন্যায় করে আত্মসম্মান শেষ এই ন্যায় পরায়ণতার মাপকাঠিগুলো দিয়ে আপনারা নিজেদের মাপতে পারেন তো এই ধরনের ব্যক্তিগুলোকে ইসলামের সঙ্গে কি বলা হবে ষোলো বছর এরকম অসংখ্য হয়েছিলেন রেজিস্টার মন্ত্রী মিনিস্টার ওসি ডিসি প্রিন্সিপাল প্রধান শিক্ষক অতিক্রম হয়ে গেছে যারা বেশিরভাগই হয় সালাত আদায়কারী না হয় হজ পালনকারী না হয় দানবীর কেউ তো এমনও গেছে যে প্রশ্ন ফাঁস করে সেইটাকে কাল্লা রাস্তায় দান করেছে তো তাদেরকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন কিন্তু ওই দায়িত্ব পালনের সময় সে খেয়ালত করছে ওসি তার দায়িত্ব পালনে খেয়ালত করছে তাকে প্রশ্ন রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালনে খেয়ালত করছে দেশের টপ টু বটম প্রত্যেকটা স্তর দুর্নীতিগ্রস্ত তাহলে এই দুর্নীতিগ্রস্ত সমাজকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন রাসূল্লাহ সাল্লাল্লাহ আলেহসাল্লাম বলছেন চারটে বৈশিষ্ট্য যদি মানুষের মধ্যে থাকে মুনাফেক আন খালেসা সেই স্পষ্ট নির্ভেজাল মুনাফেক ইজা হাতদা থাকা দাবা যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে দায়িত্ব দেওয়া হলে আমানত দেওয়া হলে ওই দায়িত্বের সাথে খেয়ানত করে এরা মুনাফেক এবার আপনি নিজের দিকে তাকান আশেপাশে তাকান কয়টা মুসলমানকে আপনি মোনাফেকের খাতা থেকে বাদ দিবেন কয়জন নামাজি দানবীর কে আপনি মুনাফিকের খাতা থেকে বাদ দিবেন কিন্তু আপনার প্রশ্ন জাগতে পারে কেন তাহলে তারা সালাত আদায় করে কেন সিয়াম পালন করে কেন তাহাজুদের সালাত আদায় করে কেন হজ করতে যায় কেন প্রধান অতিথি হয়ে দান করে মূলত তারা মোনাফেত মানুষের সাথে অন্যায় করেছে মিথ্যা বলেছে মোনাফেত নিজের স্ত্রীর প্রতি অন্যায় করেছে মোনাফেত নিজের সন্তানের প্রতি অন্যায় করেছে এক সন্তানকে বঞ্চিত করে আর সন্তানকে সব সম্পত্তি লিখে দিয়েছে মোনাফেক নিজের বোনের প্রতি অন্যায় করেছে জমি বন্টনে ন্যায় করেনি মনাফেক বিবাহ করার সময় যৌতুক নিয়েছে মোনাফেক কেননা অন্যায় করেছে মানুষের সাথে এরকম জীবনের প্রত্যেকটা সেক্টরে ন্যায় পরায়ণতা খুবই ভয়াবহ খুবই গুরুত্বপূর্ণ এমনকি সন্তান সন্ততিদেরকে চুমু দিতে গিয়েও ন্যায় প্রতিষ্ঠা করার কথা আল্লাহ বলেছেন বিবাহ করতে গিয়েও আল্লাহ বলেছেন যদি একের অধিক বিবাহ করতে চাও আগে নিশ্চিত করো ন্যায় প্রতিষ্ঠা করতে পারবা কিনা ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কঠিন খুবই ভয়াবহ বিষয় এরকম যতজন নিজ নিজ জীবনের সেক্টরে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি দায়িত্বের আমানতের খেয়ানত করেছে মিথ্যা বলেছে তাদেরকে আল্লাহ নবী এক বাক্যে বলে দিলেন এরা হচ্ছে মোনাফেক এই সমস্ত মুনাফিকেরা তাদের মোনাফিকি ঢাকার জন্য নামাজ পড়ে এই সমস্ত মোনাফেকেরা তাদের মোনাফিকি ঢাকার জন্য কোটি কোটি টাকা দান করে দানবীর সাজতে চায় এই ধরনের মুনাফিকেরা তাদের মুনাফিকি ঢাকার জন্য হজ করতে যেতে চায় যে আমি আজি কিন্তু মুনাফিক তার বোনকে তার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি মুনাফিক এই ধরনের মুনাফিক সম্প্রদায় দিয়ে কখনোই মুসলিম জাতির মুক্তি হবে না হবে না হবে না কেমন সম্প্রদায় লাগবে মোহাম্মদের মতো সত্যবাদী ন্যায় পরায়ণ জন্মই হয়েছে সত্যবাদী তার উপর ন্যায় পরায়ণতার উপর অমর ইবনুল মতো আপসহীন কোনো কিছুতে ছাড় দেওয়ার মানসিকতা নাই দিনের বিষয়ে এরকম সত্যবাদিতা ন্যায় পরায়ণতার উপর যখন হৃদয় ফ্রেশ তখন এবার সালাত আদায় করছে কারণ আমি গিবোধ করে না কারণ আমি অপবাদ দেয় না কারো পিছে পড়ে না লোন এবং কর্যের ধার ধারে না যেখানে গেলে মাথা নত হতে পারে যেখানে গেলে মিথ্যা বলা লাগতে পারে তার ধার ধারে না এরকম সত্যবাদী আমানতার ন্যায় পরায়ণ একদল প্রজন্ম যদি দাঁড়িয়ে যায় তো ওই প্রজন্ম যখন সালা আদায় করবে সিয়াম পালন করবে হজ করবে দান করবে ওমরা করবে ওই প্রজন্মের হাত দিয়ে ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ অতএব আমি উপস্থিত দেবীনগরের আজকের উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আমাদের আপনাদের ব্যক্তিত্ব আপনাদের পার্সোনালিটি আপনাদের আত্মমর্যাদা আত্মসম্মানকে হেফাজত করুন রক্ষা করুন একজন মুসলমানের যেমন হওয়া উচিত মুসলমানদের অবস্থা দেখলে আমার নিজের লজ্জা লাগে যখন আমেরিকা এবং ইউরোপে দেখি মুসলমানেরা মিথ্যার উপর তার রুজি পরিচালনা করছে মিথ্যা বলে ইউরোপে প্রবেশ করেছে মিথ্যা বলে আমেরিকায় গেছে মিথ্যা বলে ইনকাম করছে মিথ্যা বলে আর কাফের মোশোরিকের কাছে অতিরিক্ত টাকা কামানোর জন্য মিথ্যা বলতেছে পুরো জীবনটা মিথ্যার উপর পার করে দিচ্ছে এরকম মিথ্যুক জাতি দিয়ে কিভাবে নেতা হবে কিভাবে মুক্তি পাবে অসম্ভব হতে পারে না আপনাকে আপনার দিনের উপর কট্টর হতে হবে সত্যবাদিতা এবং ন্যায়প্রয়নতায় ফিরে আসতে হবে শুধু তাকবীর ধ্বনি দিয়ে শুধু ভোটের বক্তব্য দিয়ে গণতন্ত্রের বক্তব্য দিয়ে ইসলামকে বিজয় করা সম্ভব নয় সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষের দিকে চলে এসেছি আজকে দেখছি আমরা ইসলামকে বিজয় করার জন্য সামগ্রিকভাবে বিজয় করার জন্য এই মৌলিক বিষয়গুলোর প্রতি ফোকাস না করে হাজার হাজার কোটি কোটি মানুষের ভোট নিয়ে ক্ষমতায় চলে যেতে হবে এই যে টেন্ডেন্সি ডেমোক্রাসিকে রদ মানার ইলাহ মানার গণতন্ত্রকে ইলাহ বানিয়ে দেওয়ার যে টেন্ডেন্সি যে মন মানসিকতা সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষ মতবাদকে ইলাহ বানিয়ে দেওয়ার যে মন মানসিকতা এই মন মানসিকতার উপর কুঠারাঘাত করেছেন আল্লামা ইকবাল আল্লামা ইকবাল বলেছেন আজকের আধুনিক যুগের আজরেরা তারা সোয়ায় হে খোদাওর আজকের আধুনিক যুগের আজর মানে ইব্রাহিমের পিতা আজর মূর্তি বানিয়েছিল আজকের যুগের আজরেরা নতুন মূর্তি বানিয়েছে ইনসারে খোদাও মে বাড়া সবসে ওয়াতান হ্যাঁ আজকে মানুষ ইবাদতের জন্য যত মূর্তি বানিয়েছে তার মধ্যে একটা গণতন্ত্র একটা সমাজতন্ত্র একটা ধর্ম নিরপেক্ষ সেকুলারিজম এই মূর্তিগুলোর আজকের যুগে মানুষ পূজা করতেছে আজকের যুগে মানুষ করতেছে অথচ মানে আগে তো অস্বীকার করতে হবে তারপরে ইমান আনয়ন করতে হবে ইমান আনয়ন মানে তাওহিদ মানে ইব্রাহিম আলাই সালাতামের আদর্শ কাফার না বিকুম এন্না বরা উম্মেন কম বারি উম্মিম্মা তো শ্রীরকুম এগুলো নিজের মুখের বাক্য যা আমি তোমাদের থেকে মুক্ত আমি অস্বীকার করছি ওই সমস্ত মূর্তির ওই সমস্ত শিল্পের যার তোমরা পূজা করো আজকে যদি মুসলমানেরা বলতে চায় যে হ্যাঁ তাদের ইমান পরিপূর্ণ তাহলে আগে এই সমস্ত নতুন মূর্তিগুলোকে অস্বীকার করতে হবে এই মূর্তিগুলোর মূলা ঝুলিয়ে গণতন্ত্র নামক এই নতুন ইলাহের মূলা ঝুলিয়ে কোনোদিন মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেনি ইসলাম কোনো দিন যেতে পারবে না যদি কখনো যায় তাহলে সেটা হবে কম্প্রোমাইজড বিকৃত ইসলাম অবিকৃত ইসলাম পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে রাষ্ট্রক্ষমতায় যাবে তার পথ পদ্ধতি হবে ভিন্ন তার পথ পদ্ধতি শুরুই হবে দাওয়াত দিয়ে আল্লাহ চাইলে মুসা মোসালাই সালামকে বলতে পারতেন যে যাও তোমাকে মজেদার লাঠি দিলাম এই লাঠি দিয়ে ফেরাউনকে হত্যা করো দিয়ে ক্ষমতা দখল করো না আল্লাহ সালামকে ব্যক্তিত্ব দিয়ে পার্সোনালিটি দিয়ে আত্মমর্যাদা দিয়ে আত্মসম্মান দিয়ে উন্নত চরিত্র দিয়ে তৈরি করেছেন গোলাম হিসেবে মিথ্যার উপর ধোকার উপর দুর্নীতির উপর তৈরি করেননি যখন বানু ইসরায়েল গোলাম যখন বানু ইসরায়েল জীবনযাপন করছে মিথ্যার উপর গোলামের উপর তখন আল্লাহ মুসার সালামকে ওই গোলামি থেকে মুক্তি দিয়ে ফেরাউনের বাড়িতে পূর্ণ আত্মমর্যাদার সাথে আত্মসম্মানের সাথে মানুষ করেছেন যেন মুসা আলাহিসের আত্মমর্যাদা আত্মসম্মান ব্যক্তিত্ব কোনো কমতি না থাকে নেতৃত্ব দিতে হলে নেতা হতে হলে পূর্ণ আত্মমর্যাদা লাগবে আত্মসম্মান লাগবে তবে নেতা হওয়া যাবে আর যে গোলাম অবস্থায় মানুষ হয়েছে নেতা হতে পারবে না তো মুসা আলাহি সাল্লামকে আল্লাহ দাওয়াত দিতে পাঠালেন তার ব্যক্তিত্বের সাথে ইউসুফ আলাই সালাতামকে আল্লাহ চাইলে জিব্রাইলকে পাঠিয়ে কুয়া থেকে তখনই উঠিয়ে বাপের কাছে ফেরত পাঠাতে পারতেন পাঠাননি ইসুব আলাই সালাতামকে আল্লাহ লম্বা পরীক্ষার মধ্যে দিয়ে পার করেছেন যে লম্বা পরীক্ষার মধ্যে দিয়ে ইসুব আলাহিস্লামের ব্যক্তিত্ব তৈরি হয়েছে শাক্সহিয়াত তৈরি হয়েছে পার্সোনালিটি তৈরি হয়েছে নেতৃত্বের গুণ তৈরি হয়েছে মিথ্যার সাথে আপোষহীনতা তৈরি হয়েছে এবং সত্যের উপর অটল এবং অবিচল থাকার মানসিকতা তৈরি হয়েছে নিজের দিনের বিষয়ে ছাড় না দেওয়ার মানসিকতা তৈরি হয়েছে এই মানসিকতাগুলো নিয়ে যখন তিনি বাতিলের সামনে দাঁড়িয়েছেন যখন তিনি দাওয়াতের ময়দানে গেছেন তখন তিনি পরীক্ষার মুখোমুখি হয়েছেন আস্তে আস্তে সফল হয়েছেন সম্মানিত উপস্থিতি আমাদের ওই রকম একটা প্রজন্ম লাগবে ওই রকম এক দল যুবক লাগবে যারা মিথ্যা বলা জানে না যাদের জীবন চলে গেলেও মিথ্যার সাথে আপোষ করবে না যারা জীবনের প্রত্যেকটা সেক্টরে সত্য বলে যারা হারাম থেকে পবিত্র হারামের সংস্পর্শে গেলে অপবিত্র হয়ে যাবে হারাম ইনকামের সংস্পর্শে গেলে অপবিত্র হয়ে যাবে হারাম থেকে পবিত্র ন্যায় পরায়ণ দুনিয়ার কোন অন্যায় করে না না পিতা মাতার প্রতি না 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 সন্তানের প্রতি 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 ভাইয়ের নিজ দায়িত্বের অটল শতভাগ ন্যায় পরায়ণ এম অবস্থায় যদিও তাও পন্থী হয় নিজের দিনের উপর ওই ইহুদিদের মতো ইহুদিরা যেমন ভ্রান্তির উপর অটল আজকের ভারতের হিন্দুরা যেমন তার ভ্রান্তির উপর অটল কট্টর এইরকম একদল মুসলমান দাঁড়িয়ে যদি বলতে পারে হ্যাঁ আমরা আমাদের নবীর দিনে ইসলামের উপর অটল অটলামের প্রত্যেকটা আদর্শের উপর মোহাম্মদ সালামের প্রত্যেকটা কথার উপর ইট মতো অটল অটল মানসিকতা নিয়ে একদল যুবক যদি দাওয়াতিকাজ শুরু করে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আঘাত করে পূর্ণ ব্যক্তিত্বের সাথে পূর্ণ পার্সোনালিটির সাথে তারা পরীক্ষার মুখোমুখি হবে কিন্তু তাদের হাত দিয়ে ইসলামের বিজয় পতাকা উঠবে ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে আজকের দেবীনগরের এই মাটিতে এই ধরনের একদল যুবকের প্রত্যাশা করি যে এই আলোচনাগুলো শুনে এই বক্তব্যগুলো শুনে অন্তত আপনাদের এই চারিত্রিক দিকটা সংশোধন হোক অন্তত ন্যায় পরায়ণ হওয়ার চেষ্টা করেন সত্যবাদী হওয়ার চেষ্টা করেন নিজের দিনের উপর অটল থাকেন লোন ধার কর্য যেগুলো মানুষের মাথাকে নত করে দিবে যেগুলো মানুষকে মিথ্যার দিকে নিয়ে যাবে পুরো পরিবার মিথ্যার ওপর গড়ে উঠবে গোলাম হবে কোনোদিন স্বাধীন হতে পারবে না নেতা হতে পারবে না এই ধরনের ঘৃণীত কার্যকলাপ থেকে মুক্ত থেকে পান্তা ভাত খাবেন মাটির ঘরে থাকবেন কিন্তু মাথা উঁচু করে থাকবেন পূর্ণ ইমানের সাথে থাকবেন আত্মমর্যাদার সাথে থাকবেন আত্মসম্মানের সাথে থাকবেন এরকম একটা পরিবার থেকে এরকম একদল যুবক থেকে ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি আমি বক্তব্যের শেষের দিকে চলে এসেছি আর আল্লাহর এই যে আয়োজন এই যে কার্যক্রম আদাবাইল আল্লাহ কি আদাবাই আল্লাহর ব্র্যান্ডিং হচ্ছে মসজিদ ভিত্তিক মুক্ত। আপনাদের অত্র চাপাইনবাগবন অঞ্চলেরও বহু মক্তব্যের শিক্ষককে আমরা প্রশিক্ষণ দিয়েছি সারা বাংলাদেশের পাঁচশোর অধিক মক্তবের শিক্ষককে আমরা প্রশিক্ষণ দিয়েছি আমাদের যাতায়াত খরচ আমাদের থাকা খাওয়া আদাবাই আল্লাহ জামিয়ান সালাফিয়ার দাওয়া থাকা খাওয়া যাতায়াত খরচের উপর ভিত্তি করে এই প্রশিক্ষণগুলো হয়েছে এই কার্যক্রমকে আরও বেগবান করতে হবে আরও সর্বত্র ছড়িয়ে দিতে হবে আল জামিয়া সালাফিয়ার কথা ভোলা যাবে না আল জামিয়া সালাফিয়া বাংলাদেশের এমন এক ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান শুধু একটা পরিসংখ্যান বলি বা দুটো পরিসংখ্যান বলি গত এক বছরে বাংলাদেশের ইতিহাসে রেকর্ড গত এক ইতিহাসের সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে দশের অধিক শিক্ষক জামিয়া সালাফিয়াতে দাস দিয়েছে যা বাংলাদেশের ইতিহাসে রেকর্ড কেউ চার মাস কেউ এক মাস এখনো একজন শিক্ষক আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এখনো দাস দিচ্ছেন দুই এটিই বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যেটি কওমি প্রতিষ্ঠান হওয়ার পরও থাকা খাওয়া খরচ যেখানে মাত্র তিন হাজার থেকে সাড়ে তিন হাজার আর দশটা কওমি মাদ্রাসার মতো এরকম একটি কওমি মাদ্রাসা হওয়ার পরও বিদেশি শিক্ষক ভারত পাকিস্তান থেকে শুরু করে অন্যান্য দেশের পাঁচের অধিক বিদেশি শিক্ষক যাদের বেতন আশি হাজার টাকারও বেশি এরকম বিদেশি শিক্ষক এই প্রতিষ্ঠানে থাকে এই প্রতিষ্ঠানের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে দেশে উন্নত শিক্ষা দেওয়া আমরা যেমন মসজিদ ভিত্তিক মক্তব্য নিয়ে কাজ করছি ঠিক তেমনি আল জামিয়া সালাফের অধিভুক্ত হতে পারবে এরকম যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে আমি জানি এই দেবীনগর আলেমুলামার ভূমি এই দেবীনগর মসজিদ মাদ্রাসার ভূমি সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে এখানে কোরআন এবং সই হাদিসের চর্চা হয়ে আসছে এই অঞ্চলের মাদ্রাসাগুলোকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে তারা তাদের শিক্ষার মানকে উন্নত করার জন্য আল জামিয়া সালাফিয়ার সাথে অধিভুক্ত হয়ে জামিয়া সালাফিয়ার সিলেবাস অনুযায়ী জামিয়া সালাফিয়ার শিক্ষকদের ট্রেনিং নিয়ে তাদের মাদ্রাসার শিক্ষার মানকে উন্নত করুক মসজিদগুলোকে উদাত্ত আহ্বান জানাবো যে তাদের মক্তবগুলোকে আমাদের মসজিদে পাঠিয়ে আমরাই খরচ দিয়ে নিয়ে যাবো আমাদের জামিয়া সালাফিয়াতে পাঠিয়ে ট্রেনিং নেওয়ার মাধ্যমে তাদের বক্তব্যের শিক্ষাগুলোকে উন্নত করুক সর্বশেষে মাসিক আলহ ইতেসাম যেখানে আমি নিজে নিয়মিত লিখি মাসিক আল ইতেসামের সম্পাদকীয় পড়ে দেখবেন এই মাসের সম্পাদকীয় আছে মুসলমানদের দামেশ বিজয় জেরুজালেম বিজয়ের দ্বার প্রান্তে মুস্তিমুম্মা এই যে আধুনিক সমসাময়িক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর লেখনই মাসিক আল ইতেসামে পাবেন আমি জানি না দেবীনগরে আসে কিনা এসে না থাকলে জরুরি ভিত্তিতে নেওয়ার চেষ্টা করবেন সর্বোপরি আমি স্বেচ্ছাসেবকদের উদার আহ্বান জানাবো যে আপনারা যারা সংগ্রহ করতে চান সহযোগিতা তারা আপনারা ভেতরে ঢুকে পড়েন আর সহযোগিতার জন্য আমি এতটুকু বলবো যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবাদত হচ্ছে দান সবচেয়ে শক্তিশালী কি জন্য যখন কোনো এবাদত কাজ করবে না কেয়ামতের মাঠে যখন হিসাব হবে যখন কোনো কারেন্সি কাজ করবে না কোনো টাকা পয়সা কোনো কিছু কাজ করবে না অথচ আপনি কারো গীবত করেছেন কারণ আমি অপবাদ দিয়েছেন কারো নিন্দা করেছেন কারো ধন সম্পদ মেরে খেয়েছেন সব পাওনাদার আসতে থাকবে ওই পাওনাদারকে পরিশোধ করা হবে আপনার দানের টাকা থেকে যে টাকা আপনি পূর্বে জমা করে রেখেছেন আর এই দানের টাকাকে আল্লাহ বলেছেন মিম্মা রাজনা আল্লাহ এটা আপনার টাকা এটা কখনো স্বীকার করেনি আল্লাহ বলেছেন এই টাকা তার দেওয়া আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তোমরা আল্লাহ রাস্তায় দান করো সম্মানিত উপস্থিতি আমি সকলকে উক্ত ইসলামী সম্মেলনে দান করার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী তিরিশ একত্রিশ জানুয়ারি আল জামিয়া সালাফিয়া দিনাজপুরে সালাফি কনফারেন্স আছে আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি রূপগঞ্জ নারায়ণগঞ্জে সালাফি কনফারেন্স আছে রূপগঞ্জ নারায়ণগঞ্জের কনফারেন্সে পাকিস্তান থেকেও মেহমান উপস্থিত হবে পাকিস্তান ভারত নেপাল সৌদি আরব বাংলাদেশ এই চার পাঁচ দেশের মেহমান উপস্থিত থাকবে আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি আল জামিয়া সাল্লাহ ফেরুগঞ্জ নারায়ণগঞ্জ আপনাদেরই প্রতিষ্ঠান কেননা আপনাদের এলাকার সন্তান এখান থেকে শত কিলোমিটার দূরে গিয়ে পঞ্চাশ ষাট একশো বিঘা জমির উপর বিশাল প্রতিষ্ঠান তৈরি করেছে ওই প্রতিষ্ঠান দেখতে যাইতে গিয়ে আপনাদের মন চায় না চাওয়া উচিত প্রত্যেকের মনে সাত জাগা উচিত যে আমাদের এলাকার সন্তান আমাদের এলাকা থেকে এত দূরে ঢাকায় গিয়ে পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলার পাশে এত বিশাল প্রতিষ্ঠান নিজের প্রতিষ্ঠান মনে করে ওই প্রতিষ্ঠান দেখতে যাবেন আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি রূপগঞ্জ নারায়ণগঞ্জের সালাফি কনফারেন্সে উপস্থিত হওয়ার রুদাত্ত আহ্বান জানিয়ে আমি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আওয়ান আনিল আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাক